ও ঘটক কাকু, ও ঘটক কাকু, ওঠো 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 ওঠো, তোর বিয়ে হয়ে গেছে, ওঠো। আরে আমার হাউসের বিয়া।
আরে আমার স্বামীর কি হলো?
আহ আহ আরে দুলা ভাই, এই আপনি নেমো খারামের মতো কেমনে মরে থুয়ে গেলেন? বিয়েটা ঠিক করলেন বেশ ভালো কথা, অন্তত পক্ষে খাসির মাথাটা খাইয়ে তো যাইবেন। কেমনে চলে গেলেন আপনি নেমো খারামের মতো? এখন আমি একলা কেমনে খাসির মাথা খামু? এই একলা আমি খাসির মাথা খাইতে পারমু?
কিরে তোরে পাঠাইছি আমি নাই, তুই এই এখানে বই রইছো, ওটারে বেল বাজে কয়টা, এখানে যাওয়া লাগবে না?
আব্বা আর কইয়ে না, মন মেজাজ এমনি খারাপ, দুলাভাইয়ের কথা মনে পড়ছে তো। এখন হ্যাঁ রে, তুই কেমনে যাবো বিয়ে এখন? এই বিয়েটা ঠিক করলে।
তা দুলাভাইয়ের কথা মনে হচ্ছে হায়াত মৌত আল্লাহতে এর আল্লাহ লই গেছে, তারিখ তো ঠিক আছে।
হ্যাঁ অকন কেমনে বিয়ের তারিখ পাল্টাইবে মানে? মোর যে দুলাভাই সেটা তো মরছে মরছেই, মোর যে বোন সেটাও যদি মরে, আর আপনি কি হন বাপ, আপনিও যদি মরেন তাও আজকে বিয়ের ডেট চেঞ্জ হইবে নাই, বিয়ে করে স্যার মই।
মনু তুমি যাতে মাতাল তাহলে ঠিকই আছো, ঠিক আছে?
হ্যাঁ আছি, হ্যাঁ আছি আব্বা।
ওই অত পেশাল না ফুটে ডুব দিয়ে আয়, সময় হয়ে গেছে অনেক, ওই যাওয়া লাগবে।
তাই আপনি যান, তাই যান, আমি ডুবটা দিয়ে আই.
ও যত সব।
এই জোরে আন বেল আবার কোথায় আইলে যায়, কত দূরে এনে দাঁড়ের পথ
এ উল্লিয়া সাবিরিয়া সাকিব বে কই?
পোলাই কই সাই দাও।
আকি
আব্বা ওই বাড়তে ভাবির একটা বিড়ি আছে না, এখন একটু সালাম টালাম করে দোয়া টোয়া করে আওয়া লাগে না, এলিগে একটু লেট হয়ে গেছে। ও আব্বারই তো সালাম করা নাই,
আকি দাও কামড়া হরে, কামড়া হরে কি দাও।
একটু মিস্টেক হয়ে গেছে। দেখ লো লো তাড়াতাড়ি লো।
চলো।
ওকে আউয়াল মোনা হুয়ারটা গেল কই?
কে আসলে তো সামনে সামনে আড়া দিলে তো দেখলাম এ আমের বলা হে ওইখানটা সারাইছে। সেই দেখছো মুরব্বী মানুষ তুই আড়াতে সেনবে।
তামসাটা দেখছো, এই মানুষ সহ্য করতে রে। ওইদিকে সবাই ওয়েট করতেছে, বইয়ে রইছে। হ্যাঁ হ্যাঁ, এখন আইতে পারে নাই, মেজাজটা যে লাগে। একটু মাইরে লই কায়দা করি, একটু সুন্দর মতো দেখাইতে হইবে না আবার। ইয়া এ আন্না কেন?
We দি আবার ওই দৌড়ি আসলে কি হইল কি উঠতে দেওয়াইলে নাই।
এ আব্বা, হ্যাঁ আপনারা একটু তাড়াতাড়ি আইতে পারেন না? ওদিকে সবাই বইয়ে রয়েছে, ওয়েট করতে আছে, বেল গেছে কোথায় দেখছেন? এখন যদি আপনার বিয়ে হইতে তাহলে আপনার ঘোড়ার নানা একটা ফোন ফোন করে দৌড়াইতেন। আর যে মেয়ে মোর বিয়া, এখন আপনার ছাগলে খামি দিয়ে এনে বইছেন। আর আপনার আজকে দরকারও না, আজকে দরকার হয়েছে মোর ঘটক কাকুরে হারিয়ে দিয়ে আজকে কাপ, বোঝেন নাই? আপনি আনবার না দরকার নাই, ঘটক কাকু আমরা তাড়াতাড়ি আনতে। চালাইয়ান চালাইয়ান, আপনি তো লইয়া বিয়ে যদি আপনি হইতে তাহলে তাড়াহুড়ো যাইতেন না। মোর বিয়া তো এলিগে গায়ে বাজে না।
পোলা না বীজ বান্দর পাইছেন কি টকরার পর
টাটাই টাটাই, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। মজিবর কসাইয়ের বড় ছেলে কাটা সাকিব অথুকু ও
কাটা সাকিব কি হ্যাঁ
জুনিয়র সাকিব ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ রোম্বা ডালো বেটা, ডাললে কাম হইবে?
আউল কাকু কইেন না, হ্যাঁ মোর বন্ধু বান্ধব মুই জানি। দুইটা মিষ্টি খাওয়ান দেখবেন এমনি এমনি হাসি গেছে।
এই
আউয়াল আউয়াল নে দা কি হরবি হর
হায় হায় হায়, ঘটনা সত্যি।
আগে উঠে আগে উঠে
একটা বন্ধ আছে।
উড়ান আগে উড়ান।
বিয়ে না আর চলে মুই টাহা পাম না, সংসার চলবে কি? দেনি খাওয়া খাওয়া এই পেশায় সামনে খাবি কেমনে সামনে।
খাওয়া
আরে আল্লাহ,
আল্লাহ, প্রেশারটা বুঝি আরো পরে আরো পরে আরো পরে। কয়টা খামু কয়টা?
রোগটা কি আপনি বাপ হয়ে দরকার না রোমবার বাপ হয়েছে ল্যারের বাবা?
না খাওয়াই দে। আর একটা দে, আর একটা দে, একটা হইবে না,
ওটা আমি কেন নেব?
ডিস্টার্ব this না কেউ। সব ফালার ফালার সর আমার পাশে কেটায় ও আব্বাই।
ও না ভাই, ও কাকু, ও
একটু
কমছে কি? কাহিনী তো আর একটা বাজছে,
আরে আল্লাহ, কি ওই বাবা, ওটা আট না, ওটা মোর আডু, এটা ওটা দে।
এই কাহিনী তো আর একটা বাজছে।
কি হয়েছে?
মই আইতে যাইতে পারমু না, আইতে যাইতে পারমু না।
ওই
আউয়াল গাড়ি কই?
হ্যাতে আজকে দুনিয়া উল্টাই গেল। মরি
এই বয় একটা গাড়ি ম্যানেজ করতে হয়।
গাড়ি ম্যানেজ গাড়ি।
বেড়া মুই কি পোলার বাপ, মুই এলাম ঘটক, এ আর মোর ম্যানেজ করা লাগে।
গাড়ি গাড়ি কিন্তু সাজান নেওয়া লাগবে বাপু, আমি ওই সে গাড়িতে যাবো না।
হ্যাঁ, ওই
এখানে এই
এই সময় গাড়ি কই পামু?
একটা গাড়ি বয় লই যায়, গাড়ি বয় লই যায়।
গাড়ি একটা গাড়ি ঠিক করে যাও সাব্বির।
এ পোলা খারাপ, এ ভাই একটু ডরেন,
আল্লাহ, ও একটু কমছে, একটু কমছে, আরো খাইলে আরো কমতে।
খারাপ বাজান, একটু খারাপ।
খাইতে পারবেন, খাইতে পারবেন।
ওদিকে দেখছেন হালাহালিরা দৌড়ায়।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভাই আছেন ভালো?
ওকে
ভাই ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন।
শরীর স্বাস্থ্য ভালো?
কামটা হলে কি?
এ ভাই বসে না, সময় নাই, জামাই লিয়ে বসো।
আরে দাঁত না, দাড়ি পাইছেন বাতাসে, কেডা পোলা আর কেডা বেয়াই হেই চিনলেন না, আবার মাইয়ে বিয়ে দিতে আইছেন।
আচ্ছা, ব্যাপারটা আপনারা যেবেলে বলতেছেন, আপনারা বাপ ছেলে যেবেলে আপনাদের আচরণটা হইলো, আপনারা দুই বাপতেই তো জগা খিচুড়ি বানিয়ে ফেলাইছেন বিষয়টা।
আচ্ছা যাই হোক, অনেক থুকুই যাওয়া রয়েছে, আর রাবি দলে অনেক কিছু না দলে কিছু না। মাইয়া আমনের?
না না, আমার বাঘ নিয়ে এই আমার ভগ্নিপতি, এর 3 নম্বর সংসারের মেয়ে আর কি।
ও সরি আব্বা, ভুলে গেছে। এ বন বন সবাই বন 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 সবাই বন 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 দেই সবাই বন।
বসেন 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 বসেন।
এমন টুপিটা
আউয়াল
ওদিকে কদ্দূর কি হইলে? হ্যাঁ, রান্না বান্না হইছে না? রান্না রান্না কোনো ছাতা মাইয়ে মেয়ে হাজার হইছে নাকি? সবাই বন, সবাই বন। আব্বা আপনার টেনশন নিয়েন না, বন।
আউয়াল ওরে বাবা বাবা আউয়াল ওরে বাবা মানে
এ আউয়াল, ওরে কি থামাবি নাকি?
আরে পোলাবান মানুষ বোঝে সব,
মানিজ্জতের একটা ব্যাপার আছে, এখানে মানিজ্জত করতে পারবো না।
ও বুঝলে দি ও বাপ থাকলে
ওরা এনে ধরিয়ে নে বাবা, ওরে ধরিয়ে নে বাবা।
ভাল লাগে না। এই মানের বাড়ি দৌড়ে দৌড়ে আমার কুচকির গোড়ায় দাউ দইছে, এই জান্টু বাম লাগাইছি, এরপর কমে না। এখনো খাও যে দুই দিয়ে ভুরে লবণ আছে, এক মুঠ লবণ লাগাইছি, ডলা দিতে পারতাম।
কোন বাড়ি আইলাম? পিসের বাড়ি আইলাম নাই, সব আটকে উটকে থুইছে। মাইয়েরা সাজান হইছে কিনা? এ এদিকে তুই মামা, তুমি কি হও মাইয়ার?
আমি তো মাইয়ের ভাই হই।
ও শালা বাবু, ভালো হয়েছে শালা বাবু।
হ্যাঁ
দাও দি শরবত টরবত দেবা না? আমি তোমার বাড়ি আইছি মোরা, শরবত টরবত দাও।
হ্যাঁ জি, দিতে দিতে আছি।
আর মাইয়া কত সাজান হয়েছে দাও দেই। এই আওয়াল কাকু,
এই কই আমার মানিজ্জত খাইবে গটকালি করমু ওরা আমার তো
আর কি টলার মলার কি আছে?
কি
এ মেয়া টলার মলার ব্যবস্থা করা লাগবে। মুই আইছি যেভাবে চেগাই বাগাইয়া ওভাবে মোর বউ এমনি মনে হয় হাউসের বিয়া, এ বউ নে তৈবে টলার শরীরে।
আফা মানে বেটা তুই এই যে বড় বাড়ি যে যায় বেটা তুই জামাইয়া তোর দায়িত্ব কার তোর না মোর।
আরে মেয়া যে কাম করবে মোর ভাই, মোর ভাই দান চেগাই বই রইছে, যে কাম করবে মোর ভাই হেই করা লাগে মোর। ওদিকে কতদূর কি হইছে? আরে
মেয়ে দেখার আগে খাওয়া দাওয়া ডাল ভাত দুটো জোগাড় করছি, খাওয়া দাওয়ার পরে দেখবেন নাকি মেয়ে?
না খাইলে তো ভালো হয়।
এ মেয়ে আপনি কি মাথা খারাপ হইছে? হ্যাঁ আপনি বাড়িতে জোলার খাওয়া খাইয়ে আইছেন, আবার নাই হান্তানের চিন্তায় পড়ছেন আপনি। আপনি বিয়ে শাদী করতে আইছি আজকে একটা শুভ সময়, শুভ সময় শুভক্ষণে দেরি করতে নাই। আগে মাইয়ে দেখমু, মাইয়ে বিয়ে টিয়ে করে লই যাবো, হেই হেই এরপর আমরা বাড়ি যেয়ে খাইয়েন যদ্দূর খাইতে পারেন।
শুনছো আউয়াল, কথা বার্তা শুনছো? তাহলে মাইয়া আনেন, আমরা মাইয়া দেখি, এরপর দেওয়ার পরে খাওয়া দাওয়া সারি। ঠিক আছে
এই মনে ওই পরিবহনের একটা নিয়ে আয় তো। শোনেন ভাই, আমাদের মেয়ে লাখে একটা, একবার যে দেখছেন দ্বিতীয়বার আর দেখা লাগে না ইনশাল্লাহ।
বলেন।
মাশাআল্লাহ বলতেই গেল।
না এ কথা ওই আউয়ালের কাছে শুনছি আমি বিস্তারিত।
যাই হোক,
ও বাবা মাইয়ে কি সুন্দর একালের মান্নান হয়েছে বয়সের কালে ওকে মায়ের ওই নানা বাড়ির কাইটি দিয়ে কম ঘুরছি মারলে আমি একটু গনে গনে যাইতাম। মাশাআল্লাহ মান্নান হয়েছে।
এ তুমি চুপ, হ্যাঁ চুপ।
হ্যাঁ আমি কইছি।
আমার সাথে কথা হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। আরে আর সমস্যা না, কত পাচার খাওয়া লাগে বিয়ে করতে গেলে। আব্বাই খাইছে কত মোটে কইছে না। আব্বা একটু কথা শুনেন দেই, মোর একটু চাপ দিচ্ছে, একটু যাওয়া লাগবে টাট্টিতে।
কি হয়েছে আবার?
এবারে টাট্টিটা কোনখানে?
আরে মাগু আর ফো, তোরে যা লাগে।
কি হয়েছে কই?
এ আউয়াল, এ হালার ফালার টাকটিতে যাইবে।
হ্যাঁ হালা বলা
বে চারটি দেখি, চারটি।
টাকটিতে যাই।
টয়লেট
ও বুঝছি।
আয় সামরা আমি দিয়ে আইতেছি।
হ্যাঁ তাড়াতাড়ি আও।
হে সুন্দর টাট্টি। হ্যাঁ এই যে তাহলে তাহলে আমি যাই, আপনি যান, আপনি ওদিকে দেন, আবার ওদিকে কামটা ছাড়িয়ে লাগবে।
চোখ তাড়াতাড়ি দেরি হয়ে গেছে। একটা ওলা না জোলা দিয়ে আইছি আইয়া না
কি দিয়ে আইছো? আমাকে খা।
ও ঘটক কাকু, ও ঘটক কাকু,
ওকে আবার বলাই কা
যা বেটা দেখ, যাই দেখ।
ভাল লাগে ইয়া
বাবা
আবার কি হয়েছে বলো?
আমি মাথায় পানি নাই, ওদিকে আমার বিয়ে যায়, কামড়ছি, তাড়াতাড়ি পানি দেয়।
তুই খেয়াল করবি না? পারছো পারছো কাম করতে পারছো
বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি যায়।
না? বিয়ে তুই
এখন কাম হইলে ইয়া। হ্যাঁ
ওকে, তোর পানি লাগবে না?
এ মিয়া, ওদিকে মোর বিয়ে যায়, মোর বউ আবার আরেকজন কবুল করে লইছে যায়নি।
তাই তুই হরছো কি বেড়ার লাগে আবার ডলা ডলা মারি একটাই শুনে
যা করছি করছি, আবার মানুষেরটা কইেন না, লন দেই আগে বিয়েটা করে লই।
এই যে বলে মানুষ
না হ্যাঁ একাল ফিরে এখন একালে শেষ বিয়ে হয়ে গেছে নি আবার।
না বিয়ে হবে, তুই না থাকলে বিয়ে হয়।
আমি একাল টেনশন আনলাম। তা শুরু করেন, হাতে হাতে শুরু করেন। আলহামদুলিল্লাহ আমারও পছন্দ হয়েছে মাশাআল্লাহ, মাইয়া খুব কিউট, নামও কিউট, পরিমণি। তাহলে আমি এখন সবাই শুরু করেন, ধরো হাতে হাতে ধরো শুরু করেন।
আকি ভাই কয় কি বলে কয় কি আপনি কি শুরু করবে?
কি শুরু করবে?
শুরু করবে কি? কি শুরু করবে?
তো বিয়ে করে আমি লই যাবো। তাই কি আমরা
তা লই যাবেন, আমরা আগে কিছু জানাইছে না, লই যাবেন কি মুখের কথা নেই, কইলেই লই যাবেন।
এ মিয়া
আমার 200 জন আছে না, 200 জন আছে না, কাজই নাই কিছু নাই, আমি মাইয়ে লই যাবেন, মাইয়ে লই যাবেন, কি শুরু করবে?
মোর বউ,
এ ভাই কি কয় আপনি পোলায় কয় কি? আমার 200 জন আছে না, মেহমান টেহমান 200 জন আছে না, কাজী সাহেব নাই কিছু নাই, কাজী দাওয়াত দেওয়া নাই, তা বিয়ে পড়াই লই যাই কি এগুলো শুরু করছি?
হুম হুম
কয় কি?
এ মিয়া মোর বউ বিয়ে করিয়া, মোর বউ বিয়ে করে মুই মানে বাড়ি থুই যাবো, মোর বউ আজকে আমি বিয়ে করে লই যাবো।
কয় কেমনে পোলায়?
আর কাজীর কথা যে কন, মোক এই ঘটক কাকু হ্যাঁ রাতের উপরে মিনিমাম 500 বিয়ে গেছে, আর সব মুখস্থ। আর এই কটা মানে মোর হাতে হাতে ধরলে সবাই কবুল কইতারে, এমনি বিয়ে হয়ে যাইবে।
কাজী কি ঘটক কি পারে বিয়ে পড়াইতে?
পারে পারে ভাই পারে।
এ পারে কি? এ পারে কি? কাজী কি না পারে? বিয়ে পড়ান তো দূরের কথা, বিয়ে সারাইয়া মারাইয়া আমি ঘরে উঠে দিছি কত মাইয়া জানেন। আপনি জিগান আমার, আপনি জিগান আমার পারে,
তুমি আর তুমি বয়ো বয়ো, এই কাগজপত্র বাইর করো, তোমার কাগজপত্র বাইর করো।
ঠান্ডা ঠান্ডা কুল। কাগজপত্র আছে ঠিক মতন ভাই?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
না আসলে কি পারে না?
এই আউয়াল, এই কাগজপত্র বাইর করো।
আবার জিগায় পারে।
শুরু করেন, শুরু করেন দেই ঘটক কাকু ধরেন দিই আপনি, ধরেন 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 হাতে হাতে ধরেন,
এখনই।
তা কয় কি সুমন কয় কি কয় কি?
আর ধরেন হাতে হাতে ধরেন। মাইয়া আমার পছন্দ হয়েছে আব্বা, আপনি বিশ্বাস রাখেন, ভরসা রাখেন, এই মাইয়া লাখে একটা, ও এ সাবাতে কি আমি বুঝছি।
আর আমি আর একটা কথা কই, এ থাম থাম, আমারে গটকালির টাকা তো দেবেন, যদি আমি বিয়ে পড়াই ইহার টাকা আমার আলাদা দেওয়া লাগবে, নাহলে বিয়ে আমি পড়াইতে পারবো
আর এই মোর মামাই যে কইছে এক খারাপ কয় নাই। মেয়া কয়টা লাগবে, মোর যত তোরা বেচলেও 2 লাখ টাকা হইবে, আর বেশি আপনি টাকা দিয়ে দেবো। যান শুরু করেন, শুরু করেন।
তা আমি রাজি, আমি রাজি, আমি রাজি।
আউয়াল, হ্যাঁ আউয়াল তুমি বিয়ে ব্যবস্থা করো।
তাহলে
তাহলে ভাই আমরা শুরু করতে পারি?
আচ্ছা আলহামদুলিল্লাহ, তা শুরু করেন।
করেন আল্লাহ ভরসা ইনশাআল্লাহ।
আচ্ছা তাহলে আউয়াল শুরু করো, কাজ শুরু করো।
আরে ওই বিয়ানে।
আচ্ছা তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আরামের কাঠি শান্তিরহাট নিবাসী মোহাম্মদ কসাই মজিবরের ছেলে মোহাম্মদ জুনিয়র সাকিবের সাথে আলেকান্দা নিবাসী মোহাম্মদ রারিয়ালমের কন্যা মোসাম্মদ পরিমণি এর সাথে 1,20,020 টাকা দেনমোহর ধার্য করিয়া 1 লক্ষ টাকা 1,20,000 টাকা বাকি এবং 20 টাকা নগদ বিবাহ সম্পূর্ণ করা হইল। বলো বাবা কবুল আর তিনবার তো জিগাই লইব।
কবুল কবুল কবুল
বলো কবুল কবুল কবুল।
কবুল কবুল কবুল।
মা বলো কবুল কবুল কবুল। আলহামদুলিল্লাহ। সবাই মনে ধরি। ও আল তুই কবি বেটা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। কিসের মোনাজাত? মোনাজাতটা কিসের? বিয়ে গেছে হয়ে গিয়া, এখন মোর বউলেই জামাই বাড়ি। এই ঘটক সাহেব আপনি টলা ঠিক করছেন, এই তাড়াতাড়ি যে টলা ধরেন, মুই গাড়ি আছি বলিয়া লও দেই লও দেই, ওটো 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 ওটো, মোর বিয়ে হয়ে গেছে ওটো।
দেখছেন কেমন বিদিকের বিদিক। হ্যাঁ লও দেখি।
আহারে আমার হাউসের বিয়া।
আরে আমার স্বামীর কি হলো?
এ কি হয়? কি হইলো?
ফটফট করে।
এ সাব্বির পানি কই যায়?
আ।